মাছ মাংস ছাড়া তো রান্না চলেই না, কিন্তু মাছ মাংস রান্না করতে গেলে অনেক সময় লাগে, ধোয়া, কাটা, বাছা অনেক সময় লাগে। তার থেকে খুব সহজেই রান্না করে নেওয়া যায় ডিমের কারি, এবং হয়ও খুব তাড়াতাড়ি। তাই আজকে আপনাদের সাথে শেয়ার করলাম আমি এই ডিমের কারি। নমস্কার, Baromishali Ranna Banna চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি এবার রান্নার বাটাগুলো করে নিচ্ছি, শুকনো লঙ্কা বাটা, আদা বাটা, রসুন বাটা। আমি এই রান্নাটা করেছি শুধু আদা আর রসুন দিয়ে, আমি কিন্তু এর মধ্যে পেঁয়াজ দেইনি, পেঁয়াজের কোনো অংশই আমি এর মধ্যে দেইনি। আর ডিম আর আলুগুলো আমি সেদ্ধ করে নিয়েছিলাম। নেওয়ার পর ডিমের মধ্যে ঠিক আমি এরকম করে ফুটো করে দিয়েছি, যাতে ডিমগুলো তেলের মধ্যে দিলে অনেক সময় ফেটে গায়ের মধ্যে ছিটে আসে, সেটা যেন না হয়। কড়াইয়ে আমি তেল গরম করতে দিলাম, আর রান্নাটা করেছি আমি সর্ষের তেলে। দিয়ে দিলাম অল্প হলুদ আর অল্প লবণ, দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে আমি এবার একে একে ডিমগুলোকে ছেড়ে ভালো করে ভেজে নেব। ডিমগুলো আমার দেওয়া হয়ে গেল, এবার আমি ভালো করে ভেজে নিচ্ছি। দেখুন ঠিক এরকম করে আমি ডিমগুলোকে ভেজে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিলাম অল্প পরিমাণে হিং, গোটা জিরে, তেজপাতার কাটা টমেটো দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। টমেটোগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে ওর মধ্যে আমি দিয়ে দিলাম বাটাগুলো, রসুন বাটা, লঙ্কা বাটা, আদা বাটা দিয়ে ভালো করে এর সাথে মিক্সড করে নিলাম। নিয়ে ওর মধ্যে দিয়ে দিলাম আমি সেদ্ধ করা আলু। সেদ্ধ করা আলু দিয়ে রান্না করলে একরকম টেস্ট হয়, আর আলু কাঁচা আলু কেটে নিয়ে রান্না করা আলাদা টেস্ট হয়। ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম লবণ, হলুদ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে ওই বাটি ধুয়েই অল্প একটু জল দিয়ে দিলাম। এবার আমি এগুলোকে ভালো করে কষে নেব। আমি ভালো করে এইরকমভাবে কষে নিচ্ছি, তেলগুলো ছেড়ে আসবে, ততক্ষণে আমার মশলাগুলো ভাজা হয়ে যাবে, খেতেও সুস্বাদু হবে। দেখুন তেল ছেড়ে এসছে। এরপরে এর মধ্যে আমি দিয়ে দিলাম গরম জল। আমি এখানে দু কাপের মতো উষ্ণ গরম জল করে রেখেছিলাম, সেই জলটা আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম, যেহেতু আলুগুলো সেদ্ধ করা ছিল। আর এখানে তারপরে আমি দিয়ে দিলাম ঢাকা, অল্প একটু ঢাকা দিয়ে আমি ভালো করে ফুটিয়ে নিলাম তরকারিটা। ভালো করে ফুটে গেলে এর মধ্যে দিয়ে দিলাম আমি গরম মশলার গুঁড়ো, দিয়ে আবারও একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপরে আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে ডিমগুলো, যে ডিমগুলো ভেজে রেখেছিলাম সেই ডিমগুলো এর মধ্যে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। চাইলে আপনারা এটা একটু ঝোলা ঝোলাও রাখতে পারেন, আবার একদম শুকিয়েও ফেলতে পারেন। পরোটার সাথেও খেতে পারেন, রুটির সাথেও খেতে পারেন, রাতেও খেতে পারবেন, দুপুরেও ভাতের সাথে খেতে পারবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।